হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো নতুন আরেকটা ভিডিও নিয়ে গেছি, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবা। চ্যানেলও যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি যাইমু আমরা পুরান বাড়িত। তো চলুন আপনারে আমার পুরান বাড়ি লইয়া যাইমু, দেখাইমু আমার পুরান বাড়িটা কীরকম। তো বহুত দিন থেকে পুরান বাড়িতে আইতাম আইতাম আইতে পারি না, তো আজকে যাইমু পুরান বাড়ি। তো আজকে যাইমু পুরান বাড়িত, আপনারা দেখাইমু আমার পুরান বাড়িটা কই। তো বহুত বছর Purana bari এটা। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আর আগে তো আমরা প্রচুর আটিয়া আইসি গেছি, আর এখন তো রোড হয়ে আমরা সুবিধা হয়ে গেছে। তো যাই গিয়া।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
I গেছি আর বাড়ির রাস্তাত নামি গেছি, এখন যাইমু আমরা পুরান বাড়িত। না, এই জায়গাটার নাম হলো দিঘালিকান্দি। তো চলেন যাই। আর এই লাইনটা পার হইয়া তারপরে যাইমু, বেশি দূর নাই কিনারও। আর এই যে ফাকুয়ার যায় এই লাইনটা, আর এই যে রাস্তা গেছে এই রাস্তাতে গিয়াও ঠিক সামনে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আই গেছি আমরা পুরান বাড়িত। তো এটা হইলো আগে উঠান আসলো, এখন এটা কিচ্ছু আর নাই। আর আমরা পিসা আসুন, তো পিসায় সব মানুষ একজন লইয়া আইসুন, আর সব টিনুন খোলা ওর, তারপরে লাকড়ি খোলা ওর, একটু ওয়াল দিয়া।
কয়দিনে বানাইছো আবার? কত সময় লাগছে?
আর দেখুন আমার পুরান বাড়ি। আর তো লাস্ট কাজ বাকি রয়েছে, এটা স্ট্রাকচারটা উঠানি। আর আগে এই ঘরটা সনের আসলো, তারপরে টিন লাগানি হয়েছে, যেহেতু সন পাওয়া যাইতো না। আর আগে প্রচুর সন আসলো, আর এখন তো সন পাওয়া যায় না, নাই হইতে গেলে চলে। তারপরে টিন লাগানি হয়েছে। আর আমার জন্ম ফাকুয়াত, কিন্তু এখানে আমি আইতাম, থাকতাম, খেলতাম। আগে বাড়িত প্রচুর মানুষ আসলো, প্রচুর মানুষ আসলো, বহুত ভালো লাগতো বাড়িতে। দিদি, গাছ কাটাইছো না নি? আর আমরা এই যে বাঁশ গাছের ঝাড়টা বহুত বড় আসলো, এখন আমরা কাটাই লাইছি কারেন্টের তারের লাগিয়া। তো 11,000 ভোল্টেজের লাইন দিছে আমরার নিচে দিয়ে বাড়ির, এর লেগা তারও গিয়া পড়তো না করে কাটাই দিছে। আর এদিকে দেখুন ঘরটা বেড়া ওরা সব উলিয়ে খাইয়া ফালাই দিছে। তো কোন সময় কিতা হইব, বৃষ্টির সিজন আর তুফান উফান দিব, ঘরও ফালাই দিতে পারে, এর লেগে আগে আগে খুলি লাইছি। আর এখন তো খোলা চলের। আর এই ঘরটার বয়স আছে প্রচুর, 65 থেকে 70 বছর হয়ে যাব এই ঘরটা বানানির।
আর লাকড়ি তো লাগাইছে না, আমার ঘর বানানি।
ঘরটা কত বছর পুরানা ঘরটা, এখন ভাঙ্গা হয়ে যায়।
কিচ্ছু হইছে না আমার, খালি একটু
কিচ্ছু হয়েছে না, কালার মারলে ঠিক হয়ে যাবে। ও
শাল তো এটা।
তো খুব সুন্দর দামটা। এটা পাওয়া যাইতো না এখন আর, এটা আগের দিনের,
না না, সংসার ফেলাইয়া কালার মারি পুরা রামলো
এটা বুড়ার আমলির, মানে আমরা দাদু থাকতেই তা না। তো বহুত পুরানা পুরানা জিনিস আছে ঘর, তো বালা বালা সবটিও নিমু, নিয়ে রাখমু, যেহেতু বহুত পুরানা জিনিস। এটা জল রাখার বাবুই বানাইছেন এটা। এটা ওই যে কলস উলস রাখার লেগে এটা বানানো হয়েছে। বহুত পুরানা জিনিস, বহুত পুরানা জিনিস।
ওটা চেয়ারে, ও টেবিলে, ও চেয়ার টেবিল এটা না চেয়ার, আতালা একটা চেয়ার ওটাই ওটাই আরো ওটা এটা আছে, ও তিনটা বানাইছে।
ও চেয়ার আছে, ওই যে আরেকটা চেয়ার, ওইটা নিচে নিয়ে। তো বহুত পুরানা পুরানা জিনিস আছে এই রুমের ভিতরে। তখন একটু কাজ করি, তারপরে আবার দেখাই।
আমি আই
আর দিদি আছে।
চা খাই।
তো জগন্নাথ দেবের ফটো পাইছি, পাশালি পাইছি আর মূর্তি পাইছি, যেটা বাবু জগন্নাথপুরী যখন গেছলা তখন আনছেন। জয় জগন্নাথ। এটা হইলো পাশালি। আইলে ভালো হইলো না তো। ও আর এই যে শঙ্খ, তো এটি আমি গড় নিয়ে রাখমু সুন্দর করিয়া। বাবু যখন পুরী উড়ি যাইতা তখন এটা আনতা। প্রচুর জিনিস আছে, ওই যে পাশালি উসালি আছে। আর ওখানে একটা পাশালির মতন পাইছি, যেটা রথের আকারের একটা সুন্দর বই। তো পুরী কোণারক ভুবনেশ্বর মন্দিরের একটা বই আর কি। তো এটা বাবু যখন গেছলা তখন এটা আনছিলা। তো বহুত বছর পুরানা এটা। তো বেশি কিছু নাই, এটার মধ্যে কয়েকটা ছবি আসলো। আগের দিনের 10 পয়সা, 4 আনা, বহুত পুরানা টাকা।
ও হয়তো হো লম্বাটা।
আর এই যে চকিটা, এটা ঠাকুমারে ঘরে জিগাইছিলাম এইটা চকিটার দাম কত, তো ঠাকুমা কইছে এটা আগের দিনে আমি কিনছি 3 টাকা দিয়া। তো দাদুই কিনছে, ঠাকুমা তো আর কিনছে না, দাদুই কিনছে 3 টাকা দিয়া। তো বহু বছর পুরানা এই চকিটা, তো এটা আর কিতা করতাম, কিছু করার নাই, তো এটা বিক্রি করে দিছি। আর আগের দিনের 1 টাকারও বহুত দাম আসলো, আর এখন লাখ টাকারও কোনো ভ্যালু নাই। আর ওই সামনের যে কাঠ রাখা, এই যে বাটামটি ঘরের উপরে যে আসলো, এটি হলো গিয়া আমরা বাড়িরও গাছ চিরাইয়া লাগানো হয়েছে। এটি হলো বনাক গাছের, তো এটি হলো বনাকের খাট। তো খিচুড়ি খাইমু এখন দুপুরের খানি, গড় যাইতাম না, গড় যাইমু সন্ধ্যার পরে। তো খিচুড়িটা খাই। তো এটা হলো দিদি তারা বাড়ি, আর দিদি তারা বাড়ির থেকে যে রেল লাইন, এটা হলো রোড। আর আগে এটা কত জঙ্গল আসলো, এখন কত সুন্দর হইছে। আর ওই উপরে আখড়া, কানাইরা আশ্রম উপরে। আর এখানে ইয়ে আছে বাগান, তো চাপাতি বাগান আছে। আর তো আমরা ফাকুয়া, এটা হলো ফাকুয়ার রোড, ফাকুয়া। আর এটা হলো জায়গার নাম হইলো দিগালি খান্দি। আর সামনে গিয়েও আমরা মামার বাড়ি। এখানে মানুষের গরুর বানার। তো চলোই আবার আমরা ঘরটা দেখাইমু। লাল কালারের মাটি। এখানে আগে আমরা এখানে ছোট থাকতে এখানে খুব খেলতাম বইয়া, এখানে খুব খেলতাম বইয়া। আর এটা আসলো আমরা আরেকজন দাদুর ঘর, তো তারা এখান থেকে গেছে গিয়া। আর এরপরের ঘরটা আইলো আমরা। কিতা অবস্থা।
এই যে ওটা হইল গিয়া আমরার ঘর, মাটির ওয়ালের। আগে কত কষ্ট, সব মাটির ওয়ালের ঘর। আগে কত কষ্ট করিয়া সবে মাটি মাথাত করিয়া আনিয়া আনিয়া এই ঘরটা বানাই নিয়েছে। তো কত কষ্ট করছে আগে মানুষে। আর ওই যে স্কুল, আর ওই লোক আখড়া, এদিকে গিয়ে যাওয়া। তো এটাও মাটি কাটাই লইব, যে আখড়ার সিঁড়ি। আর ঠিক এই যে আমরার জায়গা, আর এটা হইল গিয়ে ঘর। তো ভাঙ্গি লাইছি, ঘরের সব কিছু ভাঙ্গা হয়ে গেছে। আর গাছও কিছু কাটাই লাইছি, দুইটা আম গাছ আসলো বড় বড়, এটা কাটাই লাইছি, এর লেগে একটু পরিষ্কার হয়ে গেছে বাড়িটা। আর এখানে আরো আম গাছ আছে, এটাও কাটাইমু, তারপরে মাটি কাটাইমু, যেহেতু বাড়িটা বহুত উঁচাত, তারপরে ওই লেভেল করমু মাটি কাটাইয়া। আর ওই যে ঘর, আর এই লাকড়িটি বেশি লাইছি, এই লাকড়িটি বেশি লাইছি। আর এই যে ঘর, তো আগে আমরা এই ঘরেই থাকতাম, এই ঘরে সব থাকতাম আমরা আগে, ছয়জন, ছয় সাতজন এই ঘরে থাকতাম। আগে ছোট করে হয়ে যেত, কত ছোট ঘর দেখুন, কত ছোট। তো কত ছোট ছোট রুম, বেশি বড়ও না। আর আগে এই ঘরের মধ্যে আমরা থাকতাম, খেলতাম, খাইতাম, ঘুমাইতাম। তো আরেকটা জিনিস দেখুন, মাটির ঘরের মধ্যে ওই যে আগে এই জায়গাটা কিতার লেগা, বিশেষ করিয়া ঠাকুর দেওয়ার লেগে এই জায়গাটা বানানি হয়, বা কিছু রাখা রুখার লেগিয়া। তো খুব সুন্দর এই জায়গাটা। তখন যখন এইটা মানে খুলি লাইছি, টিনুনটা তো বৃষ্টি দিলে গলিয়া গলিয়া পড়ে যাইব নিচে। আর এদিকে পাকঘরের রাস্তা আসলো, এখানে পাকঘর আসলো, পাকঘরটা ভাঙি লাইছি। আর খাটল কিন্তু বহুত বালা বালা খাটল ধরতো, এটা গাছ বিক্রি করে লাইছি, এটাও বিক্রি করে লাইছি। আর এটা বিক্রি করছি না, খাটল ধরবো এর লিগা রাখছি, আগামীতে খাইমু। আর আম গাছ কাঁঠাল গাছ রয়েছে কয়েকটা। এটা হলো রাস্তা, দুদিন আর কয়দিন পরে এটা ব্লক লাগানি হইব রাস্তাটাত, ওই যে রাস্তা। তো এটা গিয়া চৌরঙ্গি গেছে, এই যে নগেন্দ্রনগর, এই রাস্তাটা গেছে নগেন্দ্রনগর। তো কাম করিয়া শরীরের অবস্থা নাই, এখন যাইমু গিয়া গড় গড় গিয়া স্নান করমু, স্নান করিয়া আবার আইমু, জিনিস কিছু রাখছি এটি লইয়া যাইমু।
আর এখন মা আইসুন, মারে রাখে আমি যাইমু ঘর, ঘর থেকে আবার আইমু গাড়ি লইয়া। তো এই যে হারিকেনটা, আগে এই ঘরে যখন লাইন আসলো না, মানে কারেন্ট আগে যখন এই ঘরে কারেন্ট আসলো না, তখন এই হারিকেনটা ঠাকুমায় জ্বালাইতা। এই হারিকেন জ্বালাইয়াও আমরা পড়ছি। ওয়া যখন শিখছি তখন আমার মনে আছে এখানেও এই হারিকেনটা জ্বালাইয়া আমরা ওয়া শিখছি। আর ঠিক এখানে বইয়া বইয়া, বাইরে বইয়া বইয়া আমরা পড়তাম, এই যে সামনে বইয়া বইয়া আমরা পড়তাম। তো আগে খুব সুন্দর আসলো, সব যখন আসলো বাড়ি ভর্তি মানুষ আসলো। আর এই হারিকেনটা দেখি আমার মনে হয় যে আগের দিনের কথা। তো এটা এখন তো দেখা যায় না, খুব কম। আর এটা তো পুরানা হয়ে গেছে, মানে এখন আর এই যুগ নাই হারিকেনের, তখন সব তো ইলেকট্রিকের। তো এটা দেখি আমার বহুত ভালো লাগে, আর বহুত পুরানা কথা মনে হয়ে গেছে, বহুত পুরানা কিন্তু এটা। আর এই আরেকটা জিনিস, বাতি, বাতি জ্বালাইবার। তো এটার ভিতরে কেরাসিন ঢুকাইয়া সলতা দিয়া বাতি জ্বালানি হয়। এটারে কি কয়, লেম না লেমটন জানি কয়, এটা যাই হোক। তো বহুত পুরানা জিনিস এটি, এটা তো আর পাইতাম না, আর এখন তো এটা লাগেও না। তো এই দুইটা জিনিস, এই দুইটা জিনিস। আর এদিকে আছে, এটা হইল ইন্ডিয়ান রেলওয়ের ট্রেনের গ্লাস। তো এটা নষ্ট হয়ে গেছে, বহুত পুরানা। এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে, কিন্তু দেখা যান না, বহুত পুরানো হয়ে গেছে। আর এটা যেহেতু আমরা দাদুও রেলের চাকরি আর বাবুও রেলের চাকরি করছেন, এর লেগা তো বহুত পুরানা পুরানা জিনিস আছে আমরা কাছে, বহুত পুরানা পুরানা জিনিস আছে আমরা কাছে।
করছেন।
তো ভিডিওটা করার কারণও যে আমি পুরানা পুরানা জিনিসটি আমি যাতে আমার মোবাইলে ক্যাপচার করে রাখি, মানে বন্দি করে রাখি, মোবাইলে উঠিয়ে রাখি, ভবিষ্যতে একবার দেখতে পারবো। তো এটা তো আর পাইতাম না। তো একটা ফিরি পাইছি, এটার মধ্যে সতীশ দাস লেখা, আমরা দাদুর নাম লেখা, এই যে সতীশ চন্দ্র দাস, সতীশ দাস লেখা ফিরির মধ্যে। তো এটা নিয়ে একটু বালা উলা করে দইয়া তারপরে এটা ঠিক করিয়া রাখবো। তখন বাড়ির থেকে যাই আর গড়, ঘর থেকে স্নান করিয়া আবার আইমু, খাইতো লাইছি খিচুড়ি দিদির ঘর, আবার আইমু স্নান করিয়া আইয়া জিনিসটি উঠাইমু। তো ঠিক আমি রাস্তাত আছি, গাড়ির অপেক্ষা করি। আর ট্রেনে শব্দ করে, কিন্তু ট্রেন এখান থেকে তো ট্রেন পাইতাম না, বাজারঘাট স্টেশন যাইতে লাগে। তো এখান থেকে স্টেশন যাওয়াচ্ছে আমার, এখান থেকে অটো যাওয়াই গড়বালা। তো বাজারঘাট আর ফাকুয়ার ঠিক মিডিল বাজার। আর এই যে জোড়া মন্দির, ওই যে এটা হলো মন্দির, এখানে লন্ডনী বাড়ির মন্দির, মানে জোড়া মন্দির হয় জায়গাটা। তো লন্ডনী বাড়ি আছে পিছনে। তো আগে তো এটা কিচ্ছু আসলো না, এখন বহুত ভালো হয়েছে রাস্তাঘাট হইয়া। এই রাস্তাটাও ব্লক হয়ে যাব, ব্লকের রাস্তা বইব, সিধা যাইব রাস্তাটা। কাজ করিয়া আই গেছি, এখন যাইমগা ঘরো। তো দেখা হইব নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো thanks for watching, bye bye.